আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজাদার একটা রেসিপি করব আজকে, লাউয়ের খোসা আজকে ভর্তা করব। এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব খোসাগুলো, আর এই যে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে খোসার সাথে ব্লেন্ড করে নিব একবারে। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে তেলের ভিতরে ভাজা ভাজা করব, ভর্তার মতো অনেক মজা লাগে এটা। বিসমিল্লাহ। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিছি, ব্লেন্ড করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একসঙ্গে ব্লেন্ড করে দিয়ে দিতেছি, তাহলে খেতে আরো বেশি মজা হবে। খুব সুন্দর হয়েছে। আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি আজকে। শুধু লাউ চিংড়ি, লাউয়ের খোসা চিংড়ি ভর্তা, মজাদার রেসিপি। লাউয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, হলুদ। কিন্তু কাঁচামরিচগুলো আমি আস্তায় দিয়ে দেবো, ঝাল হলে ভালো লাগবে না, খুব সুন্দর ফ্লেভারের জন্য। হয়ে গেল লাউ রান্না, চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করলাম আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউয়ের খোসা ভর্তার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ব্লেন্ড করে দিছি, বেশি একটা দিব না। সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া। এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। একটু রসুন বাটা দিয়ে দিব, একটু রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ দিছি তো, চিংড়ি মাছ দিছি, ওই জন্য একটু রসুন বাটা দিয়ে দিলাম ভর্তাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চুলাটাকে একদম ডিম করে রেখে আস্তে আস্তে করে একদম ভাজা ভাজা করে নেব। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিব। এই তো আমার ভর্তা হয়ে গেছে, লাউয়ের খোসার ভর্তা। খুব সুন্দর মজাদার একটা রেসিপি, খুব সহজে আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমি আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।